হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আজ এই ভিডিওটা কী টপিক নিয়ে। আপনারা যদি বাজিগর পাখি পালন করে থাকেন বাসাতে, তাহলে সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, 25 ওয়াটের একটা লাইট নিয়ে আপনারা বাজিগর খাঁচার ভিতরে লাগিয়ে দিবেন। না হলে বাজিগর পাখিগুলো শীতের দিনে ঠান্ডা লেগে মারাও যেতে পারে।
শীতের দিনে বাজিগর পাখি ভিটামিনের ঘাটতি ভিটামিন কমন
আর আপনারা ভিটামিনের ঘাটতির জন্য মিনারেল ব্লক এটা খাওয়াবেন, এটা খাওয়ান আপনারা, তাহলে আপনাদের যে বাজিগর পাখিটা পালন করেন সেই ডিম যে এতগুলি পারে, 7টা 8টা করে ডিম পারে এবং ডিম ফুটায়, এটা এতটুকু একটা পাখি এতগুলো ডিম পারে, সেটা তো ভিটামিন লাগে অনেক।
ভিটামিন অবশ্যই অবশ্যই দেয়। ঘাটতি পূরণ
তাই এটা খাওয়ালে আপনাদের বাজিগর পাখি ভিটামিনের ঘাটতিটা অনেকটাই পূরণ হয়। এবং যাবতীয় আরও অনেক কিছু খাওয়াতে হয়, আপনারা সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, তাহলে পেয়ে যাবেন। আর আমাদের বাসা বাড়িতে যে বাজিগর পাখিগুলো আমরা পালন করি, আলহামদুলিল্লাহ সেগুলো 7টা 8টা করে ডিম পারে এবং প্রত্যেকটা ডিমই ফুটায়। আমরা আমাদের বাজিগর পাখির যে আপডেটগুলো আছে দিতে থাকবো আপনাদেরকে। এবং মাশাআল্লাহ আপনাদেরকে ডিমগুলো দেখাচ্ছি। আমাদের বাজিগর পাখি এগুলো অনেক ভালোভাবেই ডিম বাচ্চা করে, কিন্তু আগের বারে আমরা যে বাচ্চাগুলো ছিল সেটা রাখতে পারি নাই, কারণ ঠান্ডার জন্য রাখতে পারি না। আমাদের লাইটটা আরও নিচে ছিল, তখন আমরা খাঁচার ভিতরে দিয়ে দিছি। তাই দেখুন, আপনারা যদি ভিটামিনটা খাওয়ান, আমার বাজিগর পাখি খাওয়াই অভ্যাস, তাই আমাদের দিলেই খেয়ে ফেলে। আপনারা যদি না খায় তাহলে আপনারা দিয়ে রাখবেন, আস্তে আস্তে খাওয়া শুরু হয়ে যাবে। এবং সর্বোচ্চ চেষ্টা করবেন খাওয়ানোর জন্য। এই যে আমাদের মেল বাজিগরটা, যেটা ডিমের সাথে একটা ডিম আছে সেটা নিয়ে বসে আছে। আর এই যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আমাদের বাসার যে বাজিগরগুলা, সে আর আগেও বাচ্চা দিয়েছিল, তার সেই বাচ্চাগুলো আমার খাঁচায় একদিন ভুলে ক্রমে আমার বাচ্চাগুলো বাড়িয়ে গেছে, খাঁচায় খোলা ছিল এবং চলে গেছে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না আমার মতন। এবং এই ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই এটা খাওয়াবেন। এবং আপনারা অনেকেই বাজিগর পাখি পালন করেন কিন্তু জানেন না যে কতদিন পরে বাচ্চাগুলোকে সরিয়ে নিতে হয় এবং প্রাপ্তবয়স্ক হয় এবং কতদিন পরে আবার বাজিগরগুলো ডিম করার জন্য আবার হাতের বসে, সেটা অনেকে জানেন না। মিনিমাম 40 থেকে 45 দিন পর বাজিগরগুলা আবার ফিরে ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়ে যায় এবং বাচ্চাগুলা নিজে নিজে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তাই আপনারা 40 থেকে 45 দিন পর বাচ্চাগুলো সরিয়ে ফেলবেন এবং প্রথম যে ডিমগুলো পারে সেগুলো বেশি বড় হয়ে যে আগে সরিয়ে ফেলবেন, গনে গনে রাখবেন দিনগুলো, কতদিন হয়েছে ডিম পাড়ার পরে। এবং প্রথম তো একদিন পর পর ডিম পারে তো, তাহলে আপনারা এই জিনিসটা খেয়াল করে রাখবেন। প্রথম যে ডিমটা পারে সেটা একটু বেশি বড় হয়ে যায়, এটা করবেন না, সেটা আগেই সরিয়ে ফেলবেন, না হলে কিন্তু সেটার জাতা খেয়ে ছোটোগুলো যেটি আছে সেটি মারা যাবে। তাই আপনারা খেয়াল করে বাজিগর পাখিগুলোকে সরিয়ে নেবেন এবং বাজিগর পাখি পালন করতে হলে যত্ন নিতে হয় এবং সর্বোচ্চ যত্ন দিবেন আপনারা যারা পালন করেন। আল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।